প্রচুর সংখ্যায় মানুষ শুধু একটা আহ্বানে সাড়া দিয়ে কার্যত একটা জনজাগরণে তারা পরিণত করেছেন।
ভাবছেন বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, আমরা সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি। আমি বলি, আমি ক্ষমতার মায়া করি না।
দিদি শুনতে পাচ্ছেন না? মানে আমরা আরজি করের ধর্ষণের নিয়ে কথা বলছিলাম, আর আপনি কোন দিকে নিয়ে যাচ্ছেন? দেখবেন আপনার আবার হাইয়ের মতো অবস্থা না হয়। হাসিনা হাসিনা।
রাজস্থানে ঘটেছে, মণিপুরে একশো মহিলাকে নার্স সমেত নেকেডলি প্যারেড করা হয়েছে ধর্ষণ করে। কি ব্যবস্থা নিয়েছিলেন বিজেপি গভর্নমেন্ট? কি করেছিলেন সিপিএম এর বন্ধুরা?
আরে দিদি, আমরা তো আরজি করের শাস্তি মানে যে কাজটি হয়েছে, ভুল কাজটি হয়েছে, তার যেন উপযুক্ত সাজা হয় সেই জন্য করছি, সেই জন্য প্রতিবাদ করছি, আন্দোলন করছি। কিন্তু আপনি ব্যাপারটাকে এ পার্টি ও পার্টি করে ভাগাভাগি করতে যাচ্ছেন কেন? কি কিছু চাপা দিতে চাইছেন নাকি?
কলকাতা পুলিশের যে টিমকে আমরা কাজে লাগিয়েছিলাম, তারা one of the best team in the world, এবং আরো অনেকে ওদের লিস্টে ছিল।
কাল পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু আমি একটা কথাই বলতে চাই, সত্যি কি আমাদের দেশ এখনো স্বাধীন আছে? নেই। স্বাধীন থাকলে এই অবস্থা হতো না তাহলে।